3 দিন ব্যাপী শুরু হয়ে গিয়েছে রামাদান মাজলিস, যেখানে একটার থেকে একটা সুন্দর সুন্দর জুয়েলারি, অনেক সুন্দর কিছু ঈদ কালেকশন। আপনারা চাইলে ঈদের ড্রেসটা পর্যন্ত এখান থেকে নিয়ে নিতে পারেন। বাচ্চাদের জন্য সুন্দর কালেকশন, ছেলেদের জন্য পাঞ্জাবি এবং অনেকগুলো ফুড স্টলস। সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে ঢাকার ওয়াফেল আপ পর্যন্ত এখানে আছে। এটা টাইমিংটা শুরুতেই বলে দিচ্ছি, দুপুর 3টা থেকে রাত 3টা পর্যন্ত এই রামাদান মাজলিসটা থাকবে। পুরাটাই অর্গানাইজ করে ক্রিয়েটিভ হাউস। এত সুন্দর ডেকোর, শুরুতেই এত সুন্দর লাগছিল। ঢুকতেই কিন্তু লবিটাই খুবই মেসমারাইজিং ছিল অ্যান্ড আপনারা এখানে সুন্দর একটা ফটো বুথও পেয়ে যাবেন। সো আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর কিছু ছবি এখানে তুলতে পারেন। শুরুতে যে স্টলটার কথা বলবো সেটা হচ্ছে টাচ অ্যান্ড গ্লো। এখানে আপনারা মেম্বারশিপ কার্ডও নিতে পারেন, প্রিভিলেজ কার্ডসের অপরচুনিটিস আছে। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে একটা ডার্ট গেম আছে। সো আপনারা যে নাম্বারের উপরে পড়বে সেই অনুযায়ী আপনারা একটা অফার পেয়ে যাবেন। আমার কাজিনসরা এখানে ফ্রি ফ্রন্ট লেয়ার কাট পেয়েছে, ওলাপেক্স ট্রিটমেন্টের মধ্যে 20% ডিসকাউন্ট পেয়েছে অ্যান্ড সো অন। মিমো আর্ট গ্যালারি এবং হ্যান্ডক্রাফটস অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে। হোম ডেকোরের জন্য এটা আমি মনে করি পারফেক্ট একটা স্টল, যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস পেয়ে যাবেন। নেক্সট there was checkmate, এটা মেবি ভিডিওগ্রাফি ফটোগ্রাফির জন্য। সো আপনাদের যদি সামনে কোনো ইভেন্ট থেকে থাকে আপনারা এটা দেখতে পারেন। দেন আল আকসাতে ওনারা একদম নিজেদের বানানো লিপ গ্লস সেল করছিল। ওদের নিজেদের ফর্মুলাতেই এই এত সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার লিপ গ্লস আপনারা পেয়ে যাবেন। সো যারা লিপ গ্লস প্রেমী আছেন তারা এরকম হাই কোয়ালিটি হাই ফর্মুলার লিপ গ্লস ট্রাই করে দেখতে পারেন। নেক্সট we have তাকুয়া, যেখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর হিজাব, আবায়া, প্রত্যেকটারই সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। আমি অলরেডি কিন্তু তাকুয়ার একটা ভিডিও করেছিলাম, ওদের আবায়া আমার অনেক পছন্দের। আমি নিজেও ওদেরই আবায়া পরি যখনই পরি না কেন। এলিগেন্ট ফ্যাশন গ্যালারির আমার জুয়েলারিসগুলো অনেক সুন্দর লাগছে। লিটারালি এখানে মুলতানি জয়পুরের জুয়েলারি পেয়ে যাবেন অ্যান্ড প্রত্যেকটা এত সুন্দর। This was a very eye catching stall for jewellery. আমি নিজেও চিন্তা করছি যেহেতু আরও দুদিন আছে, আমি আমার ঈদের জুয়েলারিটা কিন্তু এখান থেকে পারচেস করব। এখানে আমার কাজিনস ওদের কালেকশনগুলো দেখছিল, কারণ প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর ছিল। অ্যাসে কর্পোরেশন আমরা জানি ফারিয়া আপুর। ফারিয়া আপুর এই স্টলে অনেকগুলো সোপস, কসমেটিক প্রোডাক্টস এবং টি শার্টস এসেছিল। অ্যান্ড পাশেই আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে এসএ সি হলিডেজ। এখানে আনাব ভাইয়া ছিল, ওনাদেরকে সবসময় ভ্লগে দেখা হয়তো সামনাসামনি দেখে কেমন যেন লেগে উঠছে। যাই হোক, ফারজানা আবিদা আবির কচর থেকে আপনারা এত সুন্দর সুন্দর কিছু ড্রেসেস পেয়ে যাবেন। বাচ্চাদের কালেকশনও আছে দেখলাম। সামরিন্স ডিজাইনেও অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন আসছে। রেডিমেড অনেক সুন্দর সুন্দর সালোয়ার কামিজ পেয়ে যাবেন। সো আপনারা এই স্টলটাও চেক করে দেখতে পারেন। শেহরান্স ক্লোদিংয়েও আপনারা ড্রেসের অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ডসেরও কালেকশন দেখলাম এখানে আছে। সো আমি আগেই যেটা বলছিলাম, যারা ঈদের শপিং এখনও করেননি তারা কিন্তু এখান থেকে ঈদের শপিংটা সেরে নিতে পারেন। তাকদির এবং বেবি বাজার আপনারা বিভিন্ন ধরনের পাঞ্জাবি এবং বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। বাচ্চাদের এই ছোট ছোট ফ্রকগুলো আমার কাছে অনেক কিউট লেগেছে। পাঞ্জাবির পাশাপাশিও আপনারা একটা টি শার্টের কালেকশন পাবেন তাকদিরে। Next stitches.
স্টিচেসে আপনারা বিভিন্ন ধরনের শার্টস, টি শার্টস এবং ভালো একটা মেন্সের কালেকশন পেয়ে যাবেন এখানে। তো এই মেলা শুধুমাত্র মেয়েদের জন্য না, ছেলেদের জন্যও অনেক ইউজফুল হবে। আর ঈদ যেহেতু আসছে, সবাই আমরা মেহেদি লাগাবো। সো মেহেদি না লাগালেও অর্গানিক মেহেদি যদি লাগে, নিম পাউডার, চন্দন পাউডার, এটাও কিন্তু এই স্টলে পেয়ে যাবেন ফাতেমাস মেহেদিতে। মাকসাদ এই স্টলে আপনারা পাবেন একটা চেয়ে একটা সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন। সো ছেলেরা যারা এখনো পাঞ্জাবি কিনেন নাই, this is the chance you guys can get a panjabi from the stall. আমার কাজিনও এখানে পাঞ্জাবি দেখছিল। সো এই মেলা শুধুমাত্র খাবারের না, এই মেলাতে কিন্তু লাইফস্টাইলের অনেকগুলো স্টলস এসেছে। তাভলিনসেও সেম, এখানেও পাঞ্জাবের কালেকশন আছে। তো আমি এটাই বলছিলাম, ছেলেদের জন্য কিন্তু খুবই ভালো একটা সুযোগ এই মেলাতে। ইউজুয়ালি তো মেলাতে সবচেয়ে বেশি মেয়েদের জিনিস থাকে, বাট এই মেলাতে দেখলাম ছেলেদের জন্য অনেকগুলো স্টল আছে। Now starting with the food stall, সবার ফার্স্টে মেজান হেলে আয়ুন। সেহরির সময় একদম গরম গরম মেজবান খেতে পারবেন আপনারা। তেহেরিওয়ালাও আছে, তেহেরিওয়ালার ফেমাস তেহেরি। মেজান হাইলে আয়ুন এবং তেহেরিওয়ালার পর আপনারা পেয়ে যাবেন লেবেক হাউস। লেবেক হাউসে দেখলাম বিভিন্ন ধরনের ডেজার্টস, বিস্কিটস এবং স্ন্যাক্স পাবেন। আমি ওদের অপেরা কেকটা ট্রাই করি এবং এটা বেশ ভালোই ছিল, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। মিরসরাই ক্যাফেতে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে বড় বাপের পোলায় খায়। বড় বাপের পোলায় খায়ের কনসেপ্টটা হচ্ছে মেইনলি আগের দিনে যে বাসি ইফতারগুলো রয়ে যায় সেই খাবারগুলো দিয়ে একটা মিক্সচার বানানো হয়। এখানে আমার এই মিক্সচারে শামি কাবাব, আস্ত কোয়েল, মুরগি, সালাদ, হালকা একটু চিরা, ডিম, সবকিছু মিলিয়ে একটা মিক্সচার তৈরি করে দিয়েছিল। I am not a mixture fan, but যারা মিক্সচার পছন্দ করেন তাহলে তারা এই ইউনিক মিক্সচারটা দেখতে পারে। আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের কি জিলাপি মিক্সচার ভালো লাগে কিনা? কারণ আমার না অনেক ভালো লাগে জিলাপি। এই স্টল থেকে আমরা একটা প্লেট ফুচকা নিই এবং বড় বাপের পোলায় খাই নিই। Next we have Piyari Tehari. সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট ছিল এখানে একটা বায়োস্কোপ ছিল এবং সবাই এই বায়োস্কোপটা খুব এনজয় করছিল বাচ্চাদের জন্য। খুবই এন্টারটেইনিং একটা স্টেপ বলে আমি বলবো এটা। যাই হোক, আমি নিয়ে নিই তাদের ঘি ইনফিউজড তেহেরি। আমার না সরিষার তেলের তেহেরির চেয়ে ঘিয়ে ভাজা তেহেরিটা আরও বেশি ভালো লাগে। সো আপনারা যদি ঘি বিফ তেহেরিটা খেতে চান তাহলে পেয়ারি তেহেরি থেকে নিতে পারেন, কারণ it's actually good. And তেহেরির পাশাপাশি ওদের মটকা চা আছে, যারা সেহরির পর বা ইফতারের পর চা ক্রেভ করেন তারা হচ্ছে এখান থেকে এক কাপ চা খেয়ে নিতে পারেন। এখানে দুধের অ্যামাউন্টটা অনেক বেশি থাকে, সো আপনারা ওইভাবে বুঝে নেবেন। নেক্সট স্টল যেটা আছে সেটা হচ্ছে আলফর্নো। আলফর্নোতে আপনারা বিভিন্ন ধরনের পাস্তা, পিৎজা এবং সেট মিলসের কিছু আইটেমস পেয়ে যাবেন। সো আপনারা ওইভাবে চুজ করে নিতে পারেন, আপনারা সেট মেনু খাবেন না পাস্তা পিৎজা। আমি নিয়েছিলাম পাস্তা, এটা এত মজার একটা পাস্তা ছিল।
Without any doubt, this was one of the best. I know একটা পাস্তা নিয়ে এত রেভ করছি, but it was actually good. Next, Fun and ডাইনে আপনারা এই স্যালাড কর্নারটা পাবেন, যেটা প্রতি গ্রামে হিসাব হবে। সো আমি সবখান থেকে অল্প অল্প করে নিয়ে নিই, যাতে একটু টেস্ট করতে পারি। সো আপনারাও অল্প অল্প করে, যারা স্যালাড লাভার আছেন তারা ট্রাই করে দেখতে পারেন, যেহেতু গ্রামে হিসাব। আর প্রত্যেকবারের মতো ওদের একটা সেট মিল নিই। এখানে হচ্ছে যে রাইস উইথ টু সাইডস মনে হয় 250 টাকা, আর রাইস উইথ থ্রি সাইডস 300 টাকা। মেলা উপলক্ষে ওরা 50 টাকা কিন্তু এখানে ডিসকাউন্ট দিচ্ছে। সো ফান অ্যান্ড ডাইনের এই প্ল্যাটারটা আমি হাইলি সাজেস্ট করবো, যারা হচ্ছে একটু ভেরিয়েশন নিজের মতো করে চুজ করতে চান তারা এই প্ল্যাটারটা ট্রাই করে দেখতে পারেন। নেক্সট, জিজি আইল্যান্ডে ওদের একটা ড্রিঙ্ক আপনারা ভুলেও মিস করবেন না, সেটা হলো ওদের লাইম গ্লো। বেসিক্যালি একটা গোয়া লেমন, যেটা লাইম এবং ভ্যানিলা আইসক্রিমের কম্বিনেশন। এটা বেস্ট, অ্যাকচুয়ালি বেস্ট, এটা আপনারা সবাই ট্রাই করবেন। ওদের এখান থেকে একটা পিৎজাও ট্রাই করেছিলাম। অ্যাটমসফিয়ার রুফটপ মিউজিক ক্যাফে থেকে এই ভাইরাল আইসক্রিমটা ট্রাই করি আমি, গোল্ডেন ডিলাইট। আমি এখন ডার্ক ডিজায়ারটা খাই নাই। গোল্ডেন ডিলাইটটা আমার কাছে একটু বেশি সুইট মনে হয়েছে, বাট অনেকেই এটাই সাজেস্ট করছে বেশি। Lastly, my favourite Waffle Up. Waffle Up OG এবং সবচেয়ে বেস্ট, এটা ধারের কাছে কোনো ওয়াফল স্টোর নেই। ওরা কুনাফা যে ওয়াফলটা বের করেছে এটা আনডাউটলি অমৃত ভাই, এটা আমার কাছে এত ভালো লেগেছিল। নিউটেলা ওয়াফল থেকেও এটা আমি নেক্সট টাইম থেকে পারচেস করব। So this is us, আমরা কাজিনসরা মিলে গিয়েছিলাম, কিছু শপিং করলাম, দেন এখানেই সেহরি করলাম। অ্যান্ড পুরো ইন্টেরিয়রটাই এত সুন্দর ছিল, পুরোটা ক্রিয়েটিভ হাউস করেছে। ওদের অর্গানাইজিং এবং পুরো হোল ডেকোরটা আমার কাছে খুবই ভালো লেগেছে। Now let's come to the details. এটা হচ্ছে Galleria-Your Second Home হচ্ছে, ফয়েজ লেক রোডে ঢুকতেই আপনারা পেয়ে যাবেন গ্যালারিয়া। অ্যান্ড সেকেন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাবেন বুবু ওয়ার্ল্ডের একটা গেম জোন, সো বাচ্চাদেরকে এই গেম জোনে দিতে পারেন। আর অটোটেক থেকে এখানে গাড়িরও অপশনস এসেছে। এই মেলা চলবে আজকে এবং কালকে পর্যন্ত, সো আপনারা ভুলেও মিস করবেন না যারা এরকম একটা জায়গায় যেতে যাচ্ছেন।